নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে যাচ্ছি, একটু দেরি হয়ে গেল, 5-6 মিনিট দেরি হয়ে গেছে, কিন্তু আপনি কিভাবে যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন চলে আসুন আর দেখুন কিভাবে যাচ্ছি। এটা কিন্তু আজকে দ্বিতীয় দিন, মানে জল এতই জমেছিল, আপনাদেরকে দুদিনের ভিডিওটা আমার দেওয়া হয়নি, দেবো। তা দেখুন, তা যখন সব কিছুই শেয়ার করি এটাও শেয়ার করছি। তা দেখুন আপনারা জল দেখুন একবার, যে এই জল পেরিয়ে যেতে একটু সময় লাগবে, আর আমি এমনিতেও আমার একটু দেরি হয়ে গেছে, এদিকে মায়ের মন্দিরও খুলে গেছে। তাই চলুন প্রত্যেক দিন আপনাদেরকে নিয়ে যাই মায়ের মন্দিরে, কিন্তু শেয়ারটা করতে ভুলছি না, কারণ আপনাদেরকে যেহেতু রাস্তাঘাট দেখাই না, না আমার জলটা দেখাবার উদ্দেশ্য নয়, কারণ জল হবেই, এত বৃষ্টি হয়েছে দুদিন ধরে যে আপনাদেরকে কি বলবো, আপনাদেরও নিশ্চয়ই হয়েছে সেটা জানেন। তা বৃষ্টি তো প্রচুর হয়েছে, আজকে অনেকটাই জলটা নেমেছে। আর আমি যে দুদিন রাত্রে ভিডিও দেওয়া হয়নি, আমার ভিডিও করা আছে, আপনারা দেখবেন একবার জল কাকে বলে। প্রচুর মানে এক কোমর জল হয়ে গেছিলো, কিন্তু রাস্তাটিকে সারানোরও চেষ্টা চলেছে, হ্যাঁ, কিন্তু এত বৃষ্টির জন্য সেটা আর হয়নি। তা চলুন এইভাবেই যাই, যাই না মায়ের কাছে কখন পৌঁছাবো। চলুন, কি অবস্থা দেখুন, এইভাবে যাচ্ছি, কিন্তু আবার এই পায়ের এই ইঁটগুলো আবার পায়ে লাগছে বেশি। এটা ভালো কিছু হলো না, মন্দই হলো। হ্যাঁ, চেষ্টা করেছিল ভালোর জন্য, কিন্তু ওইটাই আবার বেশি ইয়ে হলো। তা চলুন, এখানটা আবার একটু জলটা কমেছে, কারণ কালকে দুদিন ধরে যে বৃষ্টি হয়েছে তার থেকে একটু কমেছে। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি আমি দেখিনি বাবা, 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে একদম ভেসে যাচ্ছে। এই যে দাদা কেমন বৃষ্টি, এতটা ছিল, প্রচুর বৃষ্টি। জয় ভগবান, সবাই দর্শন করে নিন। আর এই দেখুন জল, এই দেখুন জল, দাদার ওখানে পর্যন্ত জল। জয় ঠাকুর। তাই বাবার আশীর্বাদ নিয়ে চলুন এবারে যাই মায়ের কাছে। প্রচুর বৃষ্টি, প্রচুর জল, শুধু একদিকে না চারদিকে। আমার হাজব্যান্ড সাইকেলে করে বেলঘরিয়া যায়, বলে প্রচুর জল, প্রচুর জল। যাই হোক, এখন এই নিয়েই চলতে হবে, আর সবটাই আমাদেরকে মেনেও নিতে হবে। তাই এইভাবেই যাব, চলুন, আর এমনি করে পৌঁছেও যাব। এখানটাও জল আছে, কিন্তু আমরা ফুটপাত দিয়ে যাব। ভালো আছো? তাই এই যে ফুটপাত দিয়ে যাচ্ছি, কারণ এখানটা একটু সমস্যার সমাধান আছে যে মানুষ ফুটপাতটা দিয়ে হাঁটতে পারছে, আর ওদিকটা পুরোটাই ডুবে গেছে, মানে ওইখানটায় জলটা আমাদের জমে যায়। যাই হোক, চলুন আজকে মঙ্গলবার মাকে দর্শন করাই, যদি পারিতে একটু আপনাদেরকে লাইভও করব। দাদার চায়ের দোকান, বলো তোমার চায়ের দোকানের কি নাম? হ্যাঁ, বাঁকে বিহারি। আর দাদার দোকানে এসে কিন্তু সকলে চা খাবেন। এই যে সবাই চা খাচ্ছেন, এখানে বসে সবাই চা খেতে পারবেন ভেতরে, বৃষ্টি যতই হোক যাই হোক। দাঁড়াও আমিও চলে যাই। দাদা এই যে ঠিক আছে, তা চলুন। এইভাবেই আমি প্রত্যেক দিন আসা যাওয়া করছি আর আপনাদেরকেও সেই দৃশ্যটা দেখাচ্ছি। আর মহামায়াকে না দেখলে কারোই কিন্তু ভালো লাগে না, তাই চলুন মহামায়াকে দেখাই। ভোলাদার ডালার দোকান, এখানে এসেও আপনারা নেবেন। এই যে ভোলাদা দাঁড়িয়ে আছে, সমস্ত ডালার দোকান। এখানে খুব সুন্দর ফুলের মালাগুলো, সব টাটকা ফুলের মালা আপনারা পেয়ে যাবেন। আর চলুন এসেই গেলাম। নিশ্চয়ই শুনতে পাচ্ছেন সেই মায়ের আওয়াজ, ঢাকের সবার চেনা আওয়াজ। এটা না শুনলে তো বলুন না পেটের ভাত হজম হয় না, না দেখলে না শুনলে। আমার তো তাই মনে হয়। আর বিশ্বাস করুন মনের মধ্যে খুব আনন্দ হয়, জানি না কেন, একটা মায়ের একটা আলাদা শক্তি, সত্যি বলছি। এই আনন্দের শক্তিটাই আমি টুকু চাই, বিশ্বাস করুন, সবার সাথে যেন আনন্দে থাকতে পারি, আনন্দে কাটাতে পারি, মায়ের কাছে এটাই কামনা। আর সবাই যেন তাই। এই ছোট মন্দিরে হচ্ছে আরতি, আরতি এবার প্রায় শেষের দিকে হবে। ঠাকুর মা। আর এই চেনা আওয়াজ, চেনা ছন্দ, বিশ্বাস করুন এই আওয়াজটা না শুনতে পারলে মনে হয় যে কোথায় যেন চলে গেছি। আর আমাদের কি হয়েছে, এই আওয়াজটা বাড়ির ভেতর পর্যন্ত, দেখুন কত মানুষ, এই আওয়াজটা আমাদের বাড়ির ভেতর পর্যন্ত হয়ে গেল। তাই এই আওয়াজটা বাড়ির ভেতর পর্যন্ত শোনা যায়, তাই খুব ভালো লাগে, বিশ্বাস করুন খুবই ভালো লাগে। তাই চলুন প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম আর আপনাদেরকে দর্শন করাবো। আজকে মঙ্গলবার, চলুন। ভালো আছে। হ্যাঁ, তাই এই যে পৌঁছেও গেলাম মায়ের কাছে। আমার দিদিরা বসে আছে। মা একটি হলুদ লালে শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে মাকে। আর সকলে দর্শন করুন জগৎ জননীকে। এটাই দর্শন করা। তাপ হয়ে গেল দিদি, তাপ হয়ে গেছে। ও আজকে আমার দেরি হয়ে গেল। তো যাই হোক, সকলে দর্শন করে নিন মাকে, জগৎ জননীকে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর মাকে দেখুন, দর্শন করুন।